আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সোলার সিস্টেম বিলিতে আপনাদেরকে স্বাগতম আজকে আমরা ক্রাউন মাইক্রো হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো এই যে একটি দুবাইয়ের কোম্পানি আর এই কোম্পানিতে যে প্রোডাক্টগুলো আছে সবগুলোতে আপনি গ্লোবাল বার্সনের ইনভার্টার এবং এখানে অনগ্রিড গ্রিড হাইব্রিড নেট ব্রিটারিং সিস্টেম যে ইনভার্টারগুলো সব কিছুই কিন্তু একই কোম্পানিতে আমরা পেয়ে যাচ্ছি এবং এক কিলো থেকে শুরু করে পঁচিশ কিলো পর্যন্ত হাইব্রিড সোলার ইনভার্টার আমরা পেয়ে যাচ্ছি যে চব্বিশ 25 যে ইনভার্টার আছে এগুলো কিন্তু আপনি অরিজিনালি হাইব্রিড ইনভার্টার আপনি এগুলো ব্যাটারি ছাড়াও ব্যবহার করতে পারবেন তো আমরা এই সব আজকে আমাদের এখানকার কাছ থেকে আমরা বুঝে নিব চলুন pero no kon a circuit architecture inverter ta hoye theke inverter bill hoy bhai eta include koray ache eta এ ভালো ফিচার সবচেয়ে ক্লাস মোড মানে আপনি যেভাবে শুন ব্যক্তিগত লাগতেছে ঠিক কাজ কো হয় ডিসপ্লেটা দেখেন ডিজিটাল ডিসপ্লে আমরা মোবাইল থেকে আপনি এটা পরিচালনা করতে পারবেন আমরা এটা সাজেস্ট না এটা পিওর হাইব্রিড হিসেবে প্রিমিয়াম কোয়ালিটি তাও এটা

আপনি কিভাবে কাজ করতে পারবে এটা একটা 3 কিলো ইনভার্টার অফ ইনভার্টার ঠিক আছে উইথ গ্রিড এটা আমাদের

এটার কাজগুলো ফিচারগুলো কিন্তু খুব সুন্দর আপনারা ওয়াইফাই ডঙ্গল আছে আপনারা জানেন সব সব ফিচারগুলো টাস্ক মোড আছে বাইপাস আছে এই বাইপাস মোড আছে বাইপাস মোড আছে আপনি যদি অফ করে রাখেন এটা অন অন অফ করতে ঠিক আছে অফ করে রাখতে আপনি আর ডাবল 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 আউটপুট আছে

इन्वर्टर इज ए इंपोर्टेंट पार्ट ऑफ पिक्चर अस आपने जनरेटर एप्लीकेशन करते पा जनरेटर काشن करिए आपने जब रात में ऑन करते देखिए अपना वोल्टेज जो आपके रिपोर्ट करते जैसे देवासी आपने कौन कौन वोल्टेज उनको ये एफ कर हो जाती है এটাকে सिंक्रोनाइज करेंगे কারণ লাইক দে গ্লোবাল ফর্ম ডিক্লারেশন বাংলাদেশে ডিজিটাল না বলা হচ্ছে যে বেশি হ্যাঁ অনেক ফিচার আছে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের যে আছে যে অন্যান্য বাংলা ওয়ার্ল্ডের মধ্যে আমি বাংলাদেশ না ওয়ার্ল্ডের মধ্যে আপনি এই সিজে এই সমস্ত ইনভার্টারগুলো খুব কম পাবেন হ্যাঁ কম্পেয়ার করতে পারেন ওয়ার্ল্ডে করতে পারেন এটা শুধু অন এটা অন বিট অন হ্যাঁ এটা তো আর এটা বিএফডি ক্রাউন মাইক্রো গ্লোবাল যে বিএফডি চার্জ কন্ট্রোলার এটা হলো আমাদের সিস্টেমের জন্য ব্যবহার করা হয় এটাও এখানে পাওয়া যাবে আর এছাড়াও আমাদের যে হাইব্রিড অন-গ্রিড অফ-গ্রিড যে সোলার ইনভার্টার গুলো আছে যেগুলো ডুইলাউড বোর্ড ডুয়াল এমপিবিটি এরকম প্রত্যেকটা এবাক අපের 9.28.2 টেন পয়েন্ট ফোর এখানে চব্বিশ কিলো ওয়াট পর্যন্ত হাইব্রিডের সোলার ইনভার্টার আছে যেটা আমরা আপনি একসাথে করতে পারবো এক ইনভার্টারে হ্যাঁ আর এখানে যে গ্রাউন্ড মাইকোর যে সোলার ইনভার্টারগুলো হয় সেগুলো ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু হয় ওয়ান পয়েন্ট ফাইভ তারপরে আপনার থ্রি পয়েন্ট সিক্স এবং ফাইভ পয়েন্ট সিক্স ফোর কিলো সিক্স কিলো এবং আপনার ফাইভ পয়েন্ট এইট কিলো এগুলো প্রত্যেকটা মডেল নাম্বার আলাদা আলাদা আছে এবং আপনার সিক্স কিলো যেটা আছে এই সিক্স কিলোর পিবি সেভেন থাউজেন্ড এটা হলো আপনার প্রত্যেকটা নাম আছে আলাদা করে এখন আপনার আছে একটা নর্মালি অরিজিনালি হাইব্রিড একটা হলো আপগ্রেড হাইব্রিড দুই রকম পাওয়া যায় তো নাইন কিলো আর এইট কিলো আর সব এখানে আপনি এমন কোনো ইনভার্টার নাই যে আপনার এখানে পাবেন না সব ধরনের ইনভার্টারগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন আর এখানে ইউপিএস আছে এখানে আপনার অনডি আপনার অনগ্রিড ইনভার্টার আছে সব ধরনের ইনভার্টার এখানে আছে তো প্রিয় দর্শক যারা সোলার সিস্টেম করবেন ক্রাউনের যারা ইনভার্টার আছেন অবশ্যই সোলার সিস্টেম সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যে নোটিফিকেশনটা সেটা পেয়ে যাবেন তখন আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা আবার দেখতে পারবেন স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করলেই আপনারা আমাদের সাথে রেট সম্পর্কে জানতে পারবেন প্রিয়দর্শক আজকে পর্যন্ত শেষ করছি নতুন করে ভিডিও দেখাব আসসালামাইকুম